মার্কেট প্রাইস এটা আছে পঁচিশশো টাকা, কিন্তু আমাদের এখান থেকে আপনি বারোশো টাকায় পেয়ে যাবেন।
পাঁচ হাজার টাকা রেট আমরা মাত্র চার হাজার টাকায় দিচ্ছি। এর হোম থিয়েটার কিনলে একটা হেডফোন, বিভিন্ন আইটেমের সঙ্গে বিভিন্ন আইটেমের গিফট থাকে।
আর এই আসবাবপত্র
কালার গ্যারান্টি প্রিন্টে হচ্ছে দশ বছর, কোম্পানি দিয়ে দিয়েছে, এখানে পরিষ্কার লিখে দিয়েছে। কোনো লোক এসে এরকম ঘষবে কোনো ক্যাচ হবে না, ছুরি দিয়ে ব্লেড দিয়ে যা দেখে কিছু ক্যাচ করতে পারবে না।
করতে পারবে না, গিফট আছে।
না, এটা কেনাকাটার সঙ্গে আকর্ষণীয় উপহার থাকছে। ফ্রিজ কিনলে একটি মিক্সি, একটা হোম থিয়েটার কিনলে একটা হেডফোন, বিভিন্ন আইটেমের সঙ্গে বিভিন্ন আইটেমের গিফট থাকে।
আর এই আসবাবপত্র জিনিস
আসবাবপত্রের সঙ্গে প্রচুর ডিসকাউন্ট থাকছে, এমনি দাম কম পেয়ে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। এগুলোর সঙ্গে বেড কভার মশারিটা ফ্রি দিই আমরা।
আর বেড কভার মশারি
বেড কভার তিরিশ হাজার টাকায় কেনাকাটা করলে আপনি যে কোনো দু হাজার টাকার যে কোনো গিফট নিজে পছন্দ করে নিতে পারবেন।
নমস্কার বন্ধুরা, আজ একটা ধামাকাদার ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। তো দেখতেই পাচ্ছেন অসাধারণ খুব সুন্দর একটা খাটের সামনে দাঁড়িয়ে আছি। তো আমরা আজকে দাদা কোন জায়গাটা এসেছি একটু বলুন।
বারুইপুর সীতাকুণ্ডু আনসারী এন্টারপ্রাইজ।
ওকে, আনসারী এন্টারপ্রাইজে কি কি পাওয়া যাচ্ছে?
এখানে সত্তর থেকে আশি রকম আইটেম পাওয়া যাবে, ফার্নিচার অ্যান্ড ইলেকট্রনিক্স, বেডিংস আর ইলেকট্রনিক্স, মোবাইল, অ্যান্ড্রয়েড সেট সব কিছু পাওয়া যাবে।
মানে এ টু জেড এখন নিত্য প্রয়োজনীয় এ টু জেড পাওয়া যাবে,
এ টু জেড একই ফ্ল্যাটের নিচে, একই ফ্ল্যাটের নিচে এ টু জেড আইটেম পাবেন।
এ টু জেড আইটেম পাওয়া যাবে। আর আপনাদের এখানে এত জায়গা থাকতে এখানে আসবে কেন? দামের কি কোনো?
দামের ফ্যাসিলিটি আছে, নিজস্ব প্রোডাক্টস নিজ হাতে বানানো, আমাদের খুব কাছাকাছি বলবনে কারখানা আছে, আমাদের নিজ হাতে বানানো। এটা সিপি সেগুনের খাট আছে, এর প্রাইস আছে হচ্ছে সেভেন্টি ফাইভ, হ্যাঁ পঁচাত্তর হাজার টাকা।
হ্যাঁ, পঁচাত্তর হাজার। ওকে,
সব টি টেবিল আছে সেগুনের,
সেগুনের এর দাম কেমন আছে?
তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। আর
এটাও সেগুনের টি টেবিল আছে, এর দাম হচ্ছে পাঁচ হাজার টাকা।
ওকে, তারপর
এগুলো স্টিলের টি টেবিল আছে, এগুলো আছে আঠাশশো টাকা দাম।
ওকে, আর এই খাট কীরকম দাম আছে?
এটা হচ্ছে প্যানেল খাট আছে, এটা সোনাঝুরি, আর হচ্ছে শালের আছে।
হুম, হ্যাঁ,
এই খাটটার দাম হচ্ছে পঁচিশ হাজার টাকা, সেট আপ সমেত সব complete, all Complete, বালিশ বেড কভার দিয়ে।
পুরো সমেত all complete. ওকে, আর এই টেবিলটা কী দাম আছে?
এটি টেবিলটাও হচ্ছে আঠাশশো টাকা দাম আছে।
আঠাশশো টাকা দাম আছে।
হুম হুম।
আর এই খাটটা?
এটা হচ্ছে গিয়ে কোকো কাঠের আছে, আর হচ্ছে সাইড পাটি হচ্ছে সেগুনের আছে, এটা বক্স খাট, এর দাম হচ্ছে মার্কেট প্রাইস হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা।
হুম হুম, পঞ্চান্ন হাজার টাকা, দশ বছরের গ্যারান্টি।
দশ বছরের গ্যারান্টি থাকছে, দশ বছরের গ্যারান্টি, কিছু হলে ড্রাইভার কোম্পানির, আমাদের নিজ হাতে বানানো,
আর কি কোনো কিছু হলে কি বাড়ি গিয়ে ঠিক করে দিয়ে আসবে?
বাড়ি গিয়ে ঠিক করে দিয়ে আসবো, কোনো অসুবিধা নেই, ফোন করলেই হবে। এটা হচ্ছে বেবি দোলনা আছে হাজার টাকায়।
ফোন করলেই হবে। বেবি দোলনা হাজার টাকায়, আর
এটা প্যানেল গাড়ি আছে, এটা হচ্ছে কুড়ি হাজার টাকার মধ্যে কমপ্লিট খাট সেট আপ।
কুড়ি হাজার টাকার মধ্যে। ওকে, আর এই আলমারিগুলো দেখতে পাচ্ছি প্রচুর নতুন নতুন, তিন পাল্লা দু পাল্লা সব আলমারি,
এটা হচ্ছে সুন্দরী কোম্পানির মাল, আমাদের নিজস্ব প্রোডাক্ট। এটা প্যানেল পাল্লা আছে, হ্যাঁ আঠেরো গেজের সিটের আছে, আঠেরো গেজ।
প্যানেল পাল্লা আছে। আঠেরো গেট।
এতে এক্সট্রা ফ্যাসিলিটি লাইট আর চুরি রাখার এক এক্সট্রা ফ্যাসিলিটি, এটা আমাদের তরফ থেকে দেওয়া হয়।
হ্যাঁ, ছুটি এক্সট্রা ফেসিলিটি। ওকে, দাম কেমন আছে?
দাম খুব সামথিং আঠেরো হাজার টাকা, হ্যাঁ আশি কিলো ওজন মেপে দেবো, হ্যাঁ আমাদের নিজস্ব প্রোডাক্ট।
আঠেরো হাজার টাকা। এত সুন্দর, আশি কিলো। এইটা লাইটটা কি
ব্যাটারি সিস্টেম, ও পাল্লা বন্ধ করলে লাইট বন্ধ হয়ে যাবে অটোমেটিক, আবার খুললে লাইট জ্বলবে।
ওকে, লাইট বন্ধ হয়ে যাবে।
চুড়ি রাখার একটা আমাদের তরফ থেকে গিফট কাস্টমারের জন্য। আন্ডারগ্রাউন্ড লকার আছে, আন্ডারগ্রাউন্ড লকার আছে বা সিট নিশ্চিন্তে আরও রেখেছে সিট আসি।
আন্ডারগ্রাউন্ড লকার, আর ভিতরেও কি লকার আছে?
হ্যাঁ, এটাও লকার। এবারে কাপড় রাখার হ্যাঙ্গার, অথচ স্করপিওর চাবি।
স্করপিও চাবি। যদি এই আপনাদের এখানে যদি কেউ কেনাকাটা করে কি কোনো অফার বা কোনো কিছু ডিসকাউন্ট বা কিছু গিফট আছে?
প্রতিটা কেনাকাটার সঙ্গে আকর্ষণীয় উপহার থাকছে, যেমন একটা ফ্রিজ কিনলে একটি মিক্সি, একটা হোম থিয়েটার কিনলে একটা হেডফোন, বিভিন্ন আইটেমের সঙ্গে বিভিন্ন আইটেমের গিফট থাকে।
আর কিরকম একটু বলা যাবে? আর এই আসবাবপত্র জিনিস?
আসবাবপত্রের সঙ্গে প্রচুর ডিসকাউন্ট থাকছে, এমনি দাম কম পেয়ে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
ওকে,
আর মানে অল টাইম পাঁচ বছরের জন্য ডেলিভারি মানে হচ্ছে ফ্রি ট্রিটমেন্টটা আমাদের তরফ থেকে।
ফ্রি ট্রিটমেন্ট হবে।
হ্যাঁ হ্যাঁ আর বেড কভার, এগুলোর সঙ্গে বেড কভার মশারিটা ফ্রি দিই আমরা, বেড কভার মশারি বালিশটা ফ্রি দিই, বালিশ।
আর বেড কভার মশারি ফ্রি, বেড কভার মশারি প্লাস বালিশ।
হ্যাঁ, এটা আনসারি এন্টারপ্রাইজের তরফ থেকে কাস্টমারের জন্য।
আনসারি এন্টারপ্রাইজের তরফে। আর দাদা আজ কি আপনাদের তো মনে হয় উদ্বোধন, তো এই অফার বা কোনো কি কতদিন মোটামুটি থাকবে যদি কেউ দর্শক বন্ধুরা নিতে চাই এই অফার?
হ্যাঁ হুম
কারণ সবসময় তো সম্ভব না,
দেখুন, আজকের জন্য যে অফারটা নয়, আমরা সবসময় কাস্টমারকে অফার দিতে চাই।
সব কাস্টমার আসলে।
কাস্টমার আসলেই অফার পাবে, কাস্টমার আসলেই অফার পাবে।
ওকে, এই আলমারিগুলো কিরকম কি?
এগুলো এটা হচ্ছে সুপ্রিমো কোম্পানির মাল, আমাদের নিজস্ব প্রোডাক্ট।
হ্যাঁ,
এটা হচ্ছে কি আপনি হচ্ছে পেয়ে যাবেন এগারো হাজার পাঁচশো টাকায়। এরকম দু পাল্লা আঠারো কেজির ডোর কেউ দিতে পারবে না, এগারো হাজার পাঁচশো টাকায় মাত্র।
আর কত কেজির আছে এগুলো?
এটা আঠারো কেজির আছে।
আঠারো। আর কালার গ্যারান্টি কতদিন থাকবে?
হ্যাঁ, কালার গ্যারান্টি প্রিন্টের হচ্ছে দশ বছর, কোম্পানি দিয়ে দিয়েছে, এখানে পরিষ্কার লিখে দিয়েছে। ফাইভ ইয়ার বছর ওয়ারেন্টি আর প্রিন্টের গ্যারান্টি দশ বছর।
প্রিন্টের গ্যারান্টি দশ বছর
হ্যাঁ, জং আসবেন। আরেকটা জিনিস দেখিয়ে দিচ্ছি, যে কোনো লোক এসে এরকম ঘষবে কোনো ক্র্যাচ হবে না, ছুরি দিয়ে ব্লেড দিয়ে যা দিয়ে কিছু ক্র্যাচ করতে পারবে না, না ক্র্যাচ হবে না।
করতে পারবে না। এটা কি ডবল লকার আছে নাকি?
হ্যাঁ, এটা ডবল লকার, নিচে একটা লকার আছে, এই যে এটা একটা আছে, এটা হচ্ছে কি কাগজপত্র আন্ডারগ্রাউন্ড লকার আরেকটা আছে, একটা লকার আছে, দুদিকে হ্যাঙ্গার সিস্টেম আছে, কাপড় চোপড় ভরপুর রাখতে পারবে।
বাহ, বিশাল সস্তা, এগারো হাজারে এই আঠারো কেজির মাল মানে বিশাল ব্যাপার।
আর একটা আছে, এটা সায়ন, এটা হচ্ছে ডবল প্যানেল হচ্ছে কি, এটা আরো মোটা মাল,
হ্যাঁ,
এটা পনেরো হাজার টাকার মধ্যে পাবেন। এটা চুরি রাখা র্যাক, লাইট, বা এটা সিএনজির মাল এক কথা, মানে গোদরেজের সঙ্গে টক্কর নিচ্ছে এখন।
পনেরো গোদরেজের সাথে টক্কর নেবে।
হ্যাঁ, এটা পনেরো হাজার টাকা।
কত দাম পড়ছে এটা? পনেরো হাজারে। ওকে,
এটা কোম্পানি সাত বছরের ওয়ারেন্টি নিচ্ছে কোম্পানি।
কোম্পানি ডাইরেক্ট কোম্পানির মাল।
হ্যাঁ, এটা সায়ন কোম্পানির মাল, কোম্পানি সাত বছরের ওয়ারেন্টি নিচ্ছে।
ওকে, এটা কি আছে? শোকেসটা কিরকম কি আছে?
এটা আছে শোকেস আলমারি আছে, এর ফ্যাসিলিটি অনেক।
হ্যাঁ
আলমারি এক সাইডে, একদিকে শোকেস, এটা আলমারি শোকেস, আলমারি শোকেস, এর দাম হচ্ছে দশ হাজার টাকা মারলো মাত্র।
হ্যাঁ, কত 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 চওড়া? চওড়াটা কত?
এটা হচ্ছে ছ ফুট বাই সাড়ে ছ ফুট আছে।
ছ ফুট বাই সাড়ে ছ ফুট আছে।
হ্যাঁ, এটা আছে আলমারি শোকেস আলমারি। এটা হচ্ছে সিটের মাল আছে, মোটা সিটে আঠারো কেজির সিটের মাল আছে, আলমারি শোকেস, এর দাম পনেরো হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, আর এই যে ডাইনিং ছ হাজার টাকা, এত সুন্দর ডাইনিং, এটা কি গ্লাসের?
ডাইনিং আছে মাত্র ছ হাজার টাকায়। হ্যাঁ, তাও three D print, three D print, three D print মাত্র ছ হাজার টাকায়।
Three D print.
এটা আছে সিক্স সিটার, এর দাম সাত হাজার টাকা।
এটাও তো সিক্স সিটার নাকি?
না, এটা ফোর সিটার, এটা সিক্স সিটার, এর দাম সাত হাজার টাকা।
এটা
এটা সেগুনের আছে, সেগুনের টেক্সচার সমেত আছে, এর দাম হচ্ছে ষোলো হাজার টাকা।
হ্যাঁ ষোলো হাজার। এটা
এর মার্কেট প্রাইস মিনিমাম কুড়ি হাজার টাকা বাইরে, কুড়ি হাজার টাকা, আমরা ষোলো হাজার টাকা।
মার্কেট প্রাইস কুড়ি হাজার। ওকে, আর এই
সোফা আছে, আপনি সোফা নিন। সোফা আমাদের নিজস্ব প্রোডাক্ট, আমাদের বলবনের কারখানা আছে, আমরা সারা দক্ষিণ চব্বিশ পরগনা আমরা পাইকারি করে বেড়াই সাড়ে পাঁচ হাজার টাকায়, মাত্র সাড়ে পাঁচ হাজার টাকায় থ্রি সিটার সোফা।
সাড়ে পাঁচ হাজার, এত থ্রি সিটার সোফা, এত সুন্দর সোফা সাড়ে পাঁচ হাজার।
হ্যাঁ, সাড়ে পাঁচ হাজার টাকা।
ওকে, তো আর ড্রেসিং টেবিল, ড্রেসিং টেবিল এগুলো কীরকম রেট আছে?
ড্রেসিং দেখাও। ড্রেসিং টেবিল সারা বারুইপুরে চলছে এখন সাড়ে পাঁচ হাজার টাকা রেট, সারা বারুইপুরে সাড়ে পাঁচ হাজার টাকা রেট, আমরা মাত্র চার হাজার টাকায় দিচ্ছি।
হ্যাঁ
এর অফার দেখুন, রিভলভিং আছে, আউটসাইড পাল্লা আছে, এক্সট্রা টুল আছে, ফুল সেটা মিলিয়ে হচ্ছে গিয়ে মাত্র চার হাজার টাকা। সারা বারুইপুর চলছে এখন পাঁচ হাজার টাকা। আনসারি এন্টারপ্রাইজের নিজস্ব প্রোডাক্ট মাত্র চার হাজার টাকায় দেয়, প্রত্যেকটা চার হাজার টাকা।
চার, প্রত্যেকটা চার হাজার।
বেডিং আছে, বেডিংয়ে শিমুল তুলোর বালিশ আপনি হচ্ছে চোদ্দোশো টাকায় পাবেন, আর কার্পাস তুলোর বালিশ ছশো টাকা সেট, শিমুল তুলো হচ্ছে গিয়ে চোদ্দোশো, আদার্স একশো দেড়শো টাকারও বালিশ পাওয়া যায়।
বেডিংয়ে কীরকম কি? একশো দেড়শো টাকা বাড়ছে। আর এগুলো কি কম্পিউটার টেবিল, অফিস টেবিল?
এগুলো হচ্ছে অফিস টেবিল, মাত্র চার হাজার টাকায় চার ফুট বাই হচ্ছে দু ফুটের অফিস টেবিল দিচ্ছি মাত্র চার হাজার টাকায়।
একে এগুলো কি প্লাইয়ের নাকি?
প্র্যাকটিক্যাল বোর্ড, প্র্যাকটিক্যাল বোর্ড যা এগুলো হচ্ছে গিয়ে আমাদের তো নিজস্ব প্রোডাক্ট, লক কবজা টবজার গ্যারান্টি সব সময়ের জন্য।
কতদিন ওয়ারেন্টি থাকবে?
আর বোর্ডের গ্যারান্টি যদি জলে ভেজে তখন আমরা গ্যারান্টি নিই না, আদার্স কিছু হলে আমরা দায়ভার নেবো, যখন যাবে ফ্রি রিপেয়ারিং হয়ে যাবে।
একদম একদম। আর এদের ভিতরে স্টিলের খাটও দেখতে পাচ্ছি।
জিন্দাল আনমোলের স্টিলের খাট মাত্র এগারো হাজার টাকা থেকে শুরু, দশ বছরের গ্যারান্টি, দশ বছরের গ্যারান্টি, দশ বছরের গ্যারান্টি জিন্দাল আনমোলের মাল, কোনো মিক্স নেই, কোনো ভাজাল নেই, দশ বছরের এরকম কালার ঝকঝক করবে, কোনো জং আসবে না, জং আসলে রিটার্ন, দশ বছরের মধ্যে ভেঙে গেলেও রিটার্ন, ও ডাইরেক্ট রিটার্ন।
হ্যাঁ, দশ বছরের গ্যারান্টি, একদম জং আসবে না, ভেঙে গেলেও রিটার্ন। এটা কি ছয় সাত?
ছয় সাত
ওকে, কত বললেন? সাড়ে এগারো স্টার্টিং।
সাড়ে এগারো থেকে স্টার্টিং।
ওকে,
মিটকেস আছে, বিভিন্ন মিটকেস আছে, প্লাস্টিকের আছে, এগুলো তিন হাজার টাকা।
এগুলো কীরকম দাম আছে? ওকে, এই একটু খুলুন একটু।
এটা সেলোর মাল আছে, মাত্র তিন হাজার টাকা। জুতো রাখতে পারবেন, জামা কাপড় রাখতে পারবেন, যা খুশি রাখতে পারবেন, মাত্র তিন হাজার টাকায়।
তিন হাজার টাকা। বাহ, দারুণ প্রোডাক্ট।
জল বৃষ্টি রোদ ঝড়ে কিচ্ছু হবে না। চেয়ার আছে হোলসেল তিনশো থেকে শুরু, তিনশো থেকে শুরু,
তিনশো থেকে শুরু। ওকে, প্রচুর স্টক তো মানে।
প্রচুর স্টক, তিনশো তিনশো টাকা থেকে শুরু।
বাহ, আর এই প্লাস্টিকের ডাইনিংগুলো
প্লাস্টিকের প্লাস্টিকের ডাইনিংগুলো হাজার টাকা থেকে শুরু, এক হাজার থেকে এখন ছ হাজার টাকা পর্যন্ত আছে।
হাজার টাকা থেকে শুরু, ছ হাজার টাকা পর্যন্ত আছে। ওকে, আর আর আপনাদের কি প্রোডাক্ট আছে?
গদি আছে, গদি ডক্টর সুপ্রিম, ডক্টর সুপ্রিম বা ডানলপের গদি আছে, এক বছরের ওয়ারেন্টি, বসে গেলে ডাইরেক্ট রিটার্ন।
হুম,
আমাদের নিজস্ব প্রোডাক্ট, বসে গেলে ডাইরেক্ট রিটার্ন, ডাইরেক্ট রিটার্ন।
বসে গেলে ডাইরেক্ট কতদিনের মধ্যে মোটামুটি?
মাত্র চার ইঞ্চি গদি দিচ্ছি আমরা পঁচিশশো টাকায়, এক বছরের মধ্যে বসিয়ে দিলে রিটার্ন, নতুন আবার।
হ্যাঁ, এক বছরের মধ্যে বসে দিলে রিটার্ন।
তোষক আছে হাজার টাকায়, সাদা তুলোর তোষক হাজার টাকায় পাবেন।
হ্যাঁ, হাজার টাকায়।
এবারে এখানে বিভিন্ন শোকেস আছে, হাফ শোকেস আছে, you showcase আছে, সব প্রিন্টেড। পাঁচ হাজার থেকে শুরু, ছ হাজার টাকা পর্যন্ত শেষ।
পাঁচ হাজার টাকা থেকে শুরু, ছ হাজার টাকা।
হ্যাঁ, এত সুন্দর সুন্দর শোকেস পাঁচ হাজার টাকায়, প্রিন্টেড ডিজিটাল প্রিন্ট, মাত্র পাঁচ হাজার টাকায়, মাত্র পাঁচ হাজার টাকা।
ওকে, ডিজিটাল প্রিন্ট মাত্র পাঁচ হাজার টাকা। এইগুলো।
এটা একটু দামি, এটা ভারী সিটে আছে, এটার দাম হচ্ছে দশ হাজার টাকা।
ওকে। আর যদি আপনাদের কেউ যদি নিজে বলে ডিজাইন দিয়ে দেয়,
যেমন খুশি ডিজাইন বললে আমরা বানিয়ে দেবো, যেমন সাইজ, আনকমন সাইজ, যেমন সাইজ বলবে, সাইজ বলবে আমরা বানিয়ে দেবো একদম যত্ন সহকারে, কোনো ফল্ট থাকলে আমাদের দায়,
যেমন সাইজ বলবে তেমন ফল্ট থাকলে আপনাদের দেয়।
আবার রিটার্ন করে দেবো, কোনো অসুবিধা নেই। মাত্র চার হাজার টাকায় শোকেস আনলা পাবে, চার হাজার টাকায় শোকেস আনলা।
চার হাজার টাকা শোকেস।
আর বক্স আনলা হচ্ছে তিন হাজার টাকায়।
ওকে, বক্স আর শোকেসের মধ্যে কোনটা তফাৎ থাকে?
এই যে এই প্যাসেজটা তফাৎ, এটা বক্স আনলা শুধু আনলা, আর এটা শোকেস আনলা।
ওকে, মানে চার হাজার টাকা, এটা তিন হাজার টাকা।
হ্যাঁ, চার হাজার টাকা, তিন হাজার টাকা। এতক্ষণ আনসারী এন্টারপ্রাইজ থেকে ফার্নিচারের সামগ্রী দেখলেন, এবার আপনারা ধামাকা জিনিস দেখতে চলেছেন, যেটা আজকের আমাদের উদ্বোধন হচ্ছে ইলেকট্রনিক্সের বিভিন্ন ফ্রিজ কোম্পানি। এটা যেমন বস কোম্পানির ফ্রিজ আছে, ফাইভ স্টারের মাল আছে, এর মার্কেট প্রাইস আছে হচ্ছে গিয়ে বাইশ হাজার দুশো উনত্রিশ টাকা, আমাদের কাছে একুশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবে।
একুশ হাজার পাঁচশো।
আজকের জন্য এটা ডিসকাউন্ট আছে উদ্বোধনের উপলক্ষে।
ওকে, কতদিন এই ডিসকাউন্টটা থাকবে?
এই ডিসকাউন্টটা সীমিত পনেরো দিনের জন্য থাকবে, পনেরো দিন।
পনেরো দিন।
এটা বসের ফাইভ স্টার আছে, এর দাম আছে হচ্ছে গিয়ে হচ্ছে চব্বিশ হাজার টাকা, ও একুশ হাজার নশো নিরানব্বই টাকা দাম।
একুশ হাজার নশো নিরানব্বই।
আজকের জন্য ডিসকাউন্ট, আর পনেরো দিন আগামী থাকছে। এটা বাজাজের কুলার একশো মানে ছত্রিশ লিটারের কুলার, আইস দিয়ে চলবে, ছ হাজার নশো নিরানব্বই মানে সাত হাজার টাকা মার্কেট প্রাইস দাম আছে, আমাদের কাছে ছ হাজার চারশো টাকা আজকের জন্য, বা পনেরো দিন থাকবে। হোম থিয়েটার আছে, এটা সাউন্ড বার আছে, এর দাম মাত্র ছ হাজার টাকা।
হ্যাঁ, ছ হাজার টাকা।
এটা ট্রলি ব্যাগ ইনভার্টার সিস্টেম, বারো ইঞ্চি স্পিকারের মাল আছে, ক্যারিয়নের মাল আছে, এটার দাম হচ্ছে সাত হাজার টাকা।
হ্যাঁ, টাকা
মার্কেট প্রাইস ন হাজার টাকা আছে, আমরা সাত হাজার টাকা দিচ্ছি। খৈতানের কুলার আছে সাত হাজার টাকা মার্কেট প্রাইস, আমরা আছে সাড়ে পাঁচ হাজার টাকায় দিচ্ছি। আপনি বাজাজের টেবিল ফ্যান দেখবেন তেত্রিশশো পঞ্চাশ টাকা, সারা মার্কেট প্রাইস হচ্ছে সাঁত্রিশশো পঞ্চাশ টাকা, আমরা আজকের জন্য তেত্রিশশো পঞ্চাশ টাকা। অস্কারের বত্রিশ ইঞ্চি স্মার্ট টিভি আছে, যার মার্কেট প্রাইস হচ্ছে প্রায় কুড়ি হাজার টাকার কাছে, কিন্তু আমরা ডিসকাউন্ট দিয়ে এটা হচ্ছে দশ হাজার পাঁচশো টাকায় দিচ্ছি। অ্যান্ড্রয়েড মাস ফোর কে সাপোর্টার।
ফোর কে সাপোর্ট
হুম জেব্রারোমিক্স হচ্ছে কি আমরা হচ্ছে মার্কেট প্রাইস হচ্ছে প্রায় ষোলো সতেরো হাজার টাকা আছে, আমরা এগারো হাজার টাকা দিচ্ছি। এটা অল টাইমের জন্য সীমিত। আপনি চলে আসুন আমাদের ফ্রিজের দিকে, আরও ভোল্টাস ফ্রিজ, যেটা আমাদের ডিলারশিপ, এটা আমাদের নিজস্ব ডিলার নেওয়া আছে। এর মার্কেট প্রাইস খুবই কম, প্রতিটা প্রোডাক্টের সঙ্গে হচ্ছে একটা টোস্টার বা একটা আয়রন ফ্রি আছে ফ্রিজের সঙ্গে। আপনি এবারে আসুন,
এগুলোর দাম কীরকম রাখছেন?
এটা ভোল্টাসের ডবল ডোর আছে, টু স্টারের মাল। এর মার্কেট প্রাইস হচ্ছে কি প্রায় তিরিশ হাজার টাকার কাছে, আমরা ডিসকাউন্ট দিয়ে হচ্ছে পঁচিশ হাজার চারশো নব্বই টাকায় করেছি। তার সঙ্গে একটা আয়রন ফ্রি। আপনি হচ্ছে ফাইভ স্টারের যে কোনো ছোটো মাল নিলেও আপনার সঙ্গে একটা টোস্টার ফ্রি পাবেন। আপনি আসুন, পরস্পর ফ্রিজ আছে, সব সীমিত দামের মধ্যে, খুব অল্প দামের মধ্যে। আপনি চলে আসুন, আমাদের এখানে বেডিংয়ের সমস্ত কিছু পাওয়া যাচ্ছে, বেড কভার, চাদর, মশারি। আপনি হচ্ছে গিয়ে মাইক্রো ওভেন ভোল্টাসের আছে, এটা মাত্র হচ্ছে গিয়ে আট হাজার টাকা দাম। ওটিজি আছে, এর দামও প্রায় ন হাজার টাকার কাছাকাছি ডিসকাউন্ট দিয়ে। শিক্ষা করার জিনিস আছে। আপনি কিচেন দিক দিয়ে গেলে কুচিনা আছে মাত্র চার হাজার টাকায়, এর দাম প্রায় সাতচল্লিশশো টাকা, চারশো টাকা আমরা ডিসকাউন্ট করেছি। গ্রিন লেভেল মার্কেট এখন খুব চলছে, এটা কিচেনের ম্যাক্সিমাম প্রয়োজন হয়, মাত্র একুশশো টাকায় আমরা দিচ্ছি এটা।
ওকে,
বাজাজের সিলিং ফ্যান পাবেন, টেবিল ফ্যান পাবেন, সব।
কীরকম দাম রাখছেন সিলিং ফ্যান?
বাজাজের সিলিং ফ্যান পনেরোশো টাকা থেকে শুরু, পনেরোশো থেকে শুরু, এখন দু হাজার পঁচিশশো সাড়ে তিন হাজার টাকা পর্যন্ত আছে, সব হাই স্পিড।
পনেরোশো টাকা দাম,
আপনি গিফটের আইটেম পাবেন, বিভিন্ন গিফটের আইটেম পাবেন, লোরালের ডিনার সেট পাবেন, কাপ সেট পাবেন, গ্লাস। বাজাজের মিক্সার হচ্ছে থ্রি জ্যাক আছে, টু জ্যাক আছে, খুবই কম দামের মধ্যে দিচ্ছি। যে মার্কেট প্রাইস যা সাড়ে তিন হাজার চার হাজার টাকা, আপনি বাজাজ মিক্সার এনজো নাইজো পাবেন হচ্ছে গিয়ে চব্বিশশো উনপঞ্চাশ টাকায়।
চব্বিশশো নব্বই
চব্বিশশো উনপঞ্চাশ টাকা থেকে শুরু করে এখন বিভিন্ন দামের আছে, তিন হাজার টাকা আছে, সাড়ে তিন হাজার টাকা, পাঁচশো ওয়াটের আমি চব্বিশশো নিরানব্বই টাকা। যেটা নেবেন যার সঙ্গে একটা কাপ সেট পাবেন, একটা মিক্সারের সঙ্গে একটা কাপ সেট ফ্রি পাবেন, একটা ইন্ডাকশানের সঙ্গে পাবেন হচ্ছে কি আপনি হচ্ছে গিয়ে একটা টোসার ফ্রি পাবেন, ইন্ডাকশানের সঙ্গে টোসার ফ্রি পাবেন।
কাপ সেট ফ্রি। আর এটা ওকে, ইন্ডাকশন কীরকম দাম রাখছেন?
ইন্ডাকশান অল আইটেম মানে যে কোনো কিছু দিয়ে বসিয়ে রান্না করতে পারবেন। এটা মাত্র হচ্ছে চব্বিশশো টাকা দাম, চব্বিশশো পঞ্চাশ টাকা, যার মার্কেট প্রাইস তিন হাজার টাকা।
চব্বিশশো টাকা। ওকে,
বাকি বাজারে যেসব ইন্ডাকশান আছে কোনোটা ছত্রিশশো, তিন হাজার, আঠাশশো বিভিন্ন দামের আছে, খৈতানেরও আছে। তিরিশ হাজার টাকায় কেনাকাটা করলে আপনি যে কোনো দু হাজার টাকার যে কোনো গিফট নিজে পছন্দ করে নিতে পারবেন।
দু হাজার টাকার গিফট নিজে পছন্দ,
হ্যাঁ, তিরিশ হাজার টাকায় কেনাকাটা করলে যে কোনো গিফট নিজে পছন্দ করে দু হাজার টাকার মধ্যে নিতে পারবেন।
দু হাজার টাকার মধ্যে নিতে পারবেন, সেটা আপনাদের তরফ থেকে।
হ্যাঁ, সেটা আমাদের তরফ থেকে কাস্টমারের জন্য।
তো এটা দেখালাম আর একটা পার্ট, ইলেকট্রনিক্স পার্ট। এবার আরও একটা ইলেকট্রনিক্স পার্ট, mobile.
আমাদের মোবাইল আছে, Android mobile, keypad phone বা বিভিন্ন ফোন কভার, বিভিন্ন সাইট ওটা ওইদিকে আছে।
ওকে, এবারে সেই জিনিসটা আপনাদের দেখাবো।
চলুন। হ্যাঁ,
এবারে আরেকটা ইলেকট্রনিক্স প্রোডাক্টে চলে এসেছি। তো দেখুন আপনারাই বলুন দাদা, এগুলো একটুখানি দেখেন কি কি আছে আপনাদের এই ইলেকট্রনিক্সে।
আচ্ছা, এখানে আসে বলতে কি আপনাকে ফার্স্ট দেখাই, একটু এদিকে আসবেন। এখানে দেখতে পাচ্ছেন রিয়েলমির ম্যাক্সিমাম রানিং মডেলগুলো এখন আপনি এখান থেকে খুব সহজভাবে পেয়ে যাবেন এবং সহজ কিস্তির মাধ্যমেও পাবেন।
কিস্তির মাধ্যমে পাবেন
হ্যাঁ, এখন কিস্তির মাধ্যমে পাবেন এবং যদি আপনারা ক্যাশে নিতে চান তাহলে অনলাইনের থেকে প্রায় অনেক কম দামে পেয়ে যাবেন, অন্যান্য অনলাইনের থেকে কম দাম পেয়ে যাবেন, ঠিক আছে।
অনলাইনে থেকে, মানে অনলাইনে যা
আচ্ছা, এটার আপনার মার্কেট প্রাইস আছে পঁচিশশো টাকায়, সরি এটা মার্কেট প্রাইস আছে, ঠিক আছে তো, মার্কেট প্রাইস এটা আছে পঁচিশশো টাকা, কিন্তু আমাদের এখান থেকে আপনি বারোশো টাকায় পেয়ে যাবেন, বারোশো টাকার মধ্যে, অনলি বারোশো টাকায়, ঠিক আছে।
বারোশো টাকা পেয়ে
আচ্ছা, এদিকে আসুন, আপনি কিপ্যাড সেট, লাভা, নোকিয়া, আইটেল, ঠিক আছে, কোম্পানির কিপ্যাড সেট আপনি শুধু মাত্র পেয়ে যাবেন হাজার পঞ্চাশ টাকা থেকে শুরু, মাত্র হাজার পঞ্চাশ টাকা থেকে শুরু, ঠিক আছে, উইথ এবং গ্যারান্টিও থাকবে এক বছরের সার্ভিস সেন্টার থেকে গ্যারান্টি, ঠিক আছে, এখান থেকেই হয়ে যাবে, কাস্টমার কোনো রকমের কোনো অসুবিধা পড়বে না, এখান থেকেই সব সার্ভিস, এখানেই আসলে হ্যান্ড টু হ্যান্ড পেয়ে যাবে, ঠিক আছে।
হাজার পঞ্চাশ টাকা সার্ভিস সেন্টার। এখানে আসেই
আচ্ছা, আপনার পড়ে যাবে বোটের বোটের কোম্পানির নেকব্যান্ড পেয়ে যাবেন, ঠিক আছে। আচ্ছা, এখানে আপনার এটা দাম আছে তিন হাজার টাকা, এখানে তোমার মার্কেট প্রাইস আছে, কিন্তু এখানে আপনি মাত্র চোদ্দোশো টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে। ওয়ান প্লাসের অরিজিনাল হেডফোন, ওয়ান প্লাসের অরিজিনাল হেডফোন আছে এখানে আপনার দু হাজার দুশো নিরানব্বই টাকা, আপনি এখান থেকে পেয়ে যাবেন মাত্র ষোলোশো টাকায়, ঠিক আছে।
ষোলোশো টাকা,
আচ্ছা, অ্যাক্সেসরিজ বলি, হেডফোন, ডাটা কেবিল, হেডফোন, পাতা হেডফোন পেয়ে যাবেন মাত্র পঞ্চাশ টাকা ষাট টাকা থেকে শুরু, হ্যাঁ।
পঞ্চাশ টাকা ষাট টাকা থেকে
এবং এখন যেটা বেশি চলছে ফ্রি ফায়ারের জন্য ফিঙ্গার স্লিপ, ঠিক আছে, আপনি দশ টাকা থেকে পেয়ে যাবেন, দশ টাকা, দশ টাকায় পেয়ে যাবেন।
দশ টাকা
O T G, data cable with guarantee, guarantee যা প্রোডাক্ট আছে আপনি নেক ব্যান্ড পেয়ে যাবেন, দোকান থেকেই রিপ্লেস হয়ে যাবে সঙ্গে সঙ্গে, ছ মাসের গ্যারান্টি পাবে কাস্টমার, ঠিক আছে।
with guarantee.
চারশো পঞ্চাশ টাকায় গ্যারান্টি, ছ মাসের গ্যারান্টি, ঠিক আছে। চার্জার আছে গ্যারান্টি, সব কিছু যা নেবেন আপনি গ্যারান্টিতে পাবেন ছ মাসের মধ্যে।
একদম। আর দাদা আর একবার জিনিস বলুন, আপনার এদের এই লোকেশনটা কোন জায়গাটা আছে একটুখানি ডিটেলস একটু বলুন।
আচ্ছা, এটা এই দোকানটার নাম হচ্ছে আনসারী এন্টারপ্রাইজ, আচ্ছা, বারুইপুর থানা, ঠিক আছে, সীতাকুণ্ডু গ্রামে আপনি এই দোকানটা পেয়ে যাবেন, একদম রোডের গায়ে। তাই এক্সারসাইজের মধ্যে আরও একটা গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে গ্লাস অ্যান্ড কভার, ঠিক আছে। কভার এখনো পর্যন্ত যে লেটেস্ট যে মডেল একটা দেখাই আপনাকে, স্টারবাকস কভার, এ কিন্তু একদম চেঞ্জিং, ঠিক আছে, লাইট চেঞ্জ। তো স্টারবাকস কভার আপনারা পেয়ে যাবেন মাত্র আশি টাকাতে, আশি টাকাতে।
আশি টাকা থেকে। আর গরিলা গ্লাস
গ্লাস, গরিলা গ্লাস আপনার পেয়ে যাবেন চল্লিশ টাকা পঞ্চাশ টাকা থেকে শুরু, চল্লিশ টাকাতেও মেরে দিতে পারবে গরিলা গ্লাস, চল্লিশ টাকা থেকে একশো টাকা একশো কুড়ি টাকাতেও পাওয়া যাবে, ঠিক আছে।
চল্লিশ টাকা থেকে, চল্লিশ টাকাতেও গরিলা glass. Okay,
তো অনেক রকমের কভার আছে এখানে, আছে সিডি কভার আছে, স্টারবাকস আছে, সিক্স ডি আছে, পোপ কভার আছে, নতুন নতুন আইটেম, নতুন নতুন মডেল, অল মডেল রানিং আছে দাদা, সব কিছু পেয়ে যাবেন এখানে, সব সব মডেলের গ্লাসও পেয়ে যাবেন, সব ফোনের মডেলের কভারও পেয়ে যাবেন একদম কম দামে।
all model running. Okay, আর আপনার আর আপনাদের কাছে যদি কেউ মোবাইল নেয় তার জন্য কিছু
আচ্ছা আচ্ছা, আর একটা জিনিস বলে দিই, যারা মোবাইল নেবে কিস্তিতে নিক বা ক্যাশে নিক, তাদের জন্য আরেকটা অফার আছে যে একটা করে গ্লাস, একশো টাকা দামের গ্লাস একটা করে ফ্রিতে দেওয়া হবে, মোবাইলের সঙ্গেই দেওয়া হবে ফ্রিতে।
ফ্রিতে দেওয়া হবে। অল ইন ওয়ান একটা শপ। তো এই শপের অ্যাড্রেসটা বলুন আর কিভাবে আসবে বারুইপুর থেকে সেটা বলুন।
একদম সহজ। যদি চাম্পাহাটি থেকে আসেন, চাম্পাহাটি স্টেশন থেকে নেমে তিন কিলোমিটার সীতাকুণ্ডু, অটোটা থেকে নামলেই মুখের ধারে দোকান। আপনি যদি ফুলতলা থেকে আসেন, ফুলতলা থেকে এক কিলোমিটার পঞ্চায়েতে অবস্থিত।
মানে সীতাকুণ্ড পঞ্চায়েতের অপোজিটে।
আপনি যদি বারুইপুর স্টেশন থেকে আসেন দু কিলোমিটার, অটো ধরলে দশ টাকা ভাড়াতে আনসারী এন্টারপ্রাইজের সামনে। একদম সহজ উপায়ে আসতে পারবেন। আপনারা সবাই আসুন আর অফার নিন, আর তার সাথে সাথে ফার্নিচারের বিভিন্ন জিনিস সুযোগ নিন। আমরা বাজাজ ফাইন্যান্স, এইচডিএফসি ফাইন্যান্স বা এল এন টি বিভিন্ন ফাইন্যান্স দ্বারাও কাজ করি। সমস্ত ফার্নিচার, ইলেকট্রনিক্স সব কিছু ফাইন্যান্সের সুবিধা আছে আনসারী এন্টারপ্রাইজ।
ওকে,
জায়গাটা মনে রাখবেন, সীতাকুণ্ডু বাজারে পঞ্চায়েতের বিপরীতে।
পঞ্চায়েতের বিপরীতে। আর একটা জিনিস এইটুকুনিও আপনারা বলতে পারেন যে বারুইপুরের থেকেও অনেক মোটামুটি কম দামে আপনারা
অনেক কম দামে পেয়ে যাবেন দাদা, অনেক কম দাম।
বারুইপুরের চেয়ে অনেক কম দাম পাবেন। আর সবচেয়ে সুবিধা হচ্ছে কি, আমাদের দোকান ছাড়া দু কিলোমিটার দূরে আমাদের নিজস্ব কারখানা, চাইলে আমাদের কারখানা থেকেও অর্ডার নিতে পারেন, বা আমরা সারা দক্ষিণ চব্বিশ পরগনায় পাইকারি করে বেড়াই।
পাইকারি করে।
সোফা, ফার্নিচার বা বেডিংস সমস্ত কিছু আমরা পাইকারি করি।
আর আপনাদের কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দিন।
Seven zero seven double zero three four double nine one seven zero আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার.
আরও একটা জিনিস হচ্ছে, আপনার যদি এই দোকানে আসেন না, all model all model all model পেয়ে যাবেন।
Hmm
আপনার ঘরের জিনিস থেকে শুরু করে আপনার দরকারি জিনিস এবং ইলেকট্রনিক্সের মোবাইল, ব্যাক কভার, টোটালি এক জায়গাতে ঢুকলে সব কিছু একবারে পেয়ে যাবেন। একবার বলা যায় all in one,
All in one,
all in one আনসারী এন্টারপ্রাইজে আসলে গৃহপ্রবেশের আগে সমস্ত কিছু পেয়ে যাবে, মানে
একদম একদম সব কিছু পেয়ে যাবে একদম।
সব কিছু
ঘরের জিনিস থেকে শুরু করে নিজের জিনিস পর্যন্ত এখানে পাওয়া যায় একদম কম দামের মধ্যে।
আর কোথাও যেতে হবে না, সব কিছু পেয়ে যাবে।
একদম।